কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
কেমন প্রেমিক তুই।
সাকিবের সিনেমার গান মানেই হচ্ছে বর্তমানে জাতীয় সঙ্গীত। শুধু বাংলাদেশে কেন, কলকাতাতে শাকিব খান যেভাবে দাপট দেখাচ্ছে সেটাও কম কিসের। শাকিব খানের জন্য ইতিমধ্যে পাগল হয়ে রয়েছে কলকাতার মানুষেরা। দেব জিৎ থেকে যেরকম কন্টেন্ট তারা চায় সেরকম কন্টেন্ট তারা পাচ্ছে না, তবে সবচেয়ে বেশি ভালো কন্টেন্ট পাচ্ছে সাকিবের কাছ থেকে। এসভিএফ থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যেই চলছে লিচুর বাগানের গানটির দাপট এবং এই দাপটে অংশ নিয়েছে শাকিব খানের বরবাদের জিল্লু। জিল্লু এবার তার বউয়ের সঙ্গে বেশ ভালোভাবেই নেচেছেন গানটির সঙ্গে। লিচু বাগানের লিরিক্সের সঙ্গে তার তাল ছিল খুব সুন্দর। অন্যদিকে গানটি ইতিমধ্যেই উড়াদুরা এবং বরবাদের সেই চাঁদমামা গানটিকে ভেঙে দিয়েছে এবং কি সব মিলিয়ে এখন শাকিব খানের রাজত্বেই চলছে পুরো সোশ্যাল মিডিয়া, যেখানে শুধু তাকালেই বোঝা যাচ্ছে লিচুর বাগান। এর পাশাপাশি অনেক আইটেম সং বের হলেও একটিও পাত্তা পাচ্ছে না সেই গানের কাছেই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।